উপস্থিত জামাত নেতৃবৃন্দ, পৌরসভা নেতৃবৃন্দ সহ উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাইরা, আজকে আমাদেরকে এই ময়দানে কেন আসতে হয়েছে? আজ থেকে নিয়ে সেই দীর্ঘদিন আগে 2001 সালে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে চার দলীয় জোট ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় আসার পর সুষ্ঠু সুন্দরভাবে দেশ পরিচালনার শেষে 2006 সালে ক্ষমতা হস্তান্তর করে কেয়ারটেকার হাতে ক্ষমতা দিয়ে এবং তারা সেই 5 বছরের সরকারের পূর্তি উপলক্ষে সমাবেশ করতে যাচ্ছিলেন। আপনারা সকলেই জানেন, সেই সমাবেশকে ভণ্ডুল করার জন্য এই ফ্যাসিস্ট সরকার, বিগত পতিত সরকার শেখ হাসিনার নেতৃত্বে লগি বৈঠের তাণ্ডব ঘটিয়ে আমাদের একজন ভাইকে নয়, দুইজন ভাইকে নয়, প্রায় 13 জন ভাইকে সেই দিন শহীদ করে দিয়েছিল। এবং শুধু তাই নয়, 2006 সাল থেকে শুরু করে ষড়যন্ত্রের মাধ্যমে জামাত শিবিরের নেতা কর্মীদেরকে হত্যা করেছে, পঙ্গু করেছে, আয়না ঘরে রেখেছে, এমনি জুলুমের পর জুলুম করেছে। আর বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির ধৈর্যের সাথে আন্দোলন করে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত এই আন্দোলন সফল করে ফ্যাসিস্ট সরকারের বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়েছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে। এর মাধ্যমে আমাদের এই সময়ের মাধ্যমে আমাদের আমির জামাত সহ পাঁচজন উলিল আমরকে, নেতৃবৃন্দকে ফাঁসির মাধ্যমে ঝুলিয়ে দিয়ে শহীদ করে দিয়েছে। সেই রক্তের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়ে আমরা সুন্দর একটা দেশ আমরা উপহার হিসেবে 5ই আগস্ট আমরা পেয়েছিলাম। কিন্তু আমরা কি দেখলাম? ফ্যাসিস্ট বিদায় হয়েছে, তারা দেশ ত্যাগ করেছে, চোরের মতো পালাইছিল, জেলখানায় গিয়েছে, আত্মগোপন করেছে, কিন্তু তারপরে চাঁদাবাজি বন্ধ হয় নাই, ঠিক কিনা বলেন? সন্ত্রাস বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই। কাজে এই দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি বন্ধ করতে হলে কোরআন এবং সুন্নাহর আলোকে ইসলামী সমাজ ব্যবস্থা করার কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলেন? তাই সাথী বন্ধুগণ, এবার সময় এসেছে, দেশ গড়তে হবে। এই বাংলাদেশটা আমাদের সুজলা সুফলা সোনার বাংলাকে গড়ার জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে সবাইকে একসাথে নিয়ে আগামী নির্বাচনে ইসলামকে বিজয় করে কোরআন এবং সুন্নাহর আলোকে ইসলামী সমাজ প্রতিষ্ঠিত করে এই সমস্ত দুর্নীতি, এই সমস্ত যত সন্ত্রাস চাঁদাবাজি হয় তার মূল উৎপাটন করতে হবে, ঠিক কিনা বলেন?
এরই মাঝখানে ওই ফ্যাসিস্ট তারা আবার ষড়যন্ত্র শুরু করেছে। আর এই ফ্যাসিস্টদেরকে সুযোগ সুবিধা দিয়ে একটি মহল তারা তাদের স্বার্থ উদ্ধার করার, অযৌক্তিক স্বার্থ উদ্ধার করার তারা ষড়যন্ত্র করছে। সাথী বন্ধুগণ, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, অন্যায়, জুলুম, সুদ, ঘুষ আমরা নির্মূল করতে চাই। আমরা সকলে রাজি আছি ইনশাআল্লাহ। এই জন্য এই দেশের সমস্ত আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য, কোরআনী শাসন, কোরআনী রাজ কায়েম করার জন্য একটা সময় প্রচেষ্টা চেষ্টা করছে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ইসলাম বিজয় করার পথে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমি সকলকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।